ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে। স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে, ও তোমাকে। জেনেও তোমার আঁখি চুপ করে থাকে, রোজ দুই ফোঁটা যেন আরো ভালো লাগে গানে অভিসারে।
বর্ষাকাল যেহেতু পড়ে গেছে, রোজ রোজই বৃষ্টি হবে, এটাই স্বাভাবিক। কিন্তু রোজ রোজ বৃষ্টিতে আমাদের মতন ঘরে খুব অসুবিধা গো, কাজকর্ম করতে খুব কষ্ট হয়। বৃষ্টি তখনই ভালো লাগে যখন ঘরে সমস্ত কিছু সঞ্চয় থাকবে, ঘর থেকে বেরোতে হবে না, জানলার সামনে বসে বসে চায়ের কাপে চুমুক দিয়ে বৃষ্টি দেখার অনুভব। জানি না সেই দিনটা কবে আসবে, আমাদের জানি না, কষ্ট করেই হয়তো দিনটা কাটবে। কিন্তু দেখো, এই কাদার মধ্যে না কাজ করতে বাইরে বেরোতে ভীষণ অসুবিধা, বিশেষ করে বাসন মাজা, বোতল ভরা, জামা কাপড় কাচা। আর বৃষ্টির দিনে কাজ দ্বিগুণ হয়ে যায়। তার কারণ হচ্ছে গিয়ে জামা কাপড় তোলো, আবার মেলো, আবার এই তুলে ঘরে আসছি, 10 মিনিট পরে আবার বৃষ্টি, আবার দৌড়ে গিয়ে তুলতে হচ্ছে। বর্ষাকালে কাজ দ্বিগুণ হয়ে যাচ্ছে। আর বর্ষাকালটা বললাম তো, আমাদের মতন ঘরে একটু কষ্টই হয়, কারণ কাজে যেতে পারে না বৃষ্টির জন্য, ট্রেনের সমস্যা, চারিদিকে সমস্যা। তো যাই হোক, একটু কষ্টের কথা বলে ফেললাম। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আজকে দেখো ইন্ট্রোটাই দেওয়া হয়নি। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা করি তোমরা ঠাকুরের আশীর্বাদে সকলেই ভালো আছো। আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক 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 ভালো আছি। এখন সময় সকাল 8টা। তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকেই আমি আমার ভিডিওটি শুরু করছি। আমাদের এখানে না গতকাল থেকে জলের খুব সমস্যা, মানে কালকে দুপুরের পর থেকে হঠাৎ জল চলে গেছে, আর জল আসেইনি। বিকেলে তো একদম টিপ টিপ করে পড়ছে, মানে একটা বোতল ভরতে আধ ঘন্টা লেগে যাচ্ছে, মানে এতটাই জলের অসুবিধা। জানি না এই জলের সমস্যাটা কবে মিটবে। আর দেখো গতকাল দুপুর থেকে বাসন জমিয়ে রেখে দিয়েছিলাম, মাজার জল নেই তো। আর পুকুর থেকে যে জল এনে মাজবো, পুকুরের ওখানে এত কাদা ধারণার বাইরে। তবু আমি মনে করি আমরা যেটুকু ভালো আছি, গ্রামে আরও বেশি কষ্ট, ওদের তো কাদা পার করে করে সমস্ত কিছু করতে হয়। তো যাই হোক, বর্ষারও দরকার আছে, শুধু তো গরম থাকলে হবে না, বর্ষারও দরকার আছে।
আর এখন এই যে ডাল, আর ডালের মধ্যে এই যে ডাল বসিয়ে দিয়েছি এখন।
তো যাই হোক, এইদিকে দেখো ভাত তো সকালে করে নিয়েছি, আলু সেদ্ধ ভাত।
আজকে ডাল আর আলু সেদ্ধ রান্না করবো। এখন আলু সেদ্ধ দিয়ে দিয়েছি ডালের মধ্যে, আর এই যে লঙ্কা কেটে দিচ্ছি, বসিয়ে দিয়েছি ডাল।
আর এই দিকে দেখো ডাল বসিয়ে দিয়েছি, আর ডালের মধ্যে লঙ্কা কেটে দিয়েছি। আর সকালে আলু সেদ্ধ দিয়েছিলাম, ছেলে মেয়ে সকালে আলু সেদ্ধ দিয়ে খেয়ে নিয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে, ওদিকটা বালিশ চাপা পড়ে যাবে।
পরে ডালের মধ্যে আরেকটু আলু কেটে দিয়ে দিয়েছি, ডালের সঙ্গে সেদ্ধ হয়ে যাবে।
জিনিসটা দেখিয়ে দিয়ে
তো আজকে বর্ষার মধ্যে খাবার মেনু হচ্ছে ডাল আর আলু সেদ্ধ। খুব ভালো লাগে খেতে গরম গরম ডাল আর আলু সেদ্ধ। তো তোমাদের সাথে বক বক করতে করতে দেখো বাসন মাজা হয়ে গেল, উঠোন ঝাড় দেওয়া হয়ে গেল, এখন ঘরটাকেও মুছে নিচ্ছি।
একটা নতুন চাদর আছে,
আবার বাইরে বৃষ্টি শুরু হলো, কটা জামা কাপড় ভেজানো আছে, ওই যে কাচতে যেতে পারলাম না, কি বললাম, কাজ দ্বিগুণ বেড়ে যায়। আর এত কাদা হয় উঠোনটা, বিশ্বাস করো বারবার বেরোতে আমার একটুকু ভালো লাগে না। তার জন্য না এই বৃষ্টির মধ্যে আমার বাসন জমে যাচ্ছে, জামা কাপড় ধুয়ে মেলে দিচ্ছি, আবার ভিজে যাচ্ছে। তো যাই হোক, এদিকে দেখো এই নাইটি দুটোই ভেজানো ছিল, এই নাইটি দুটোকে একবারে কেচে নিলাম। এখন একটু বৃষ্টিটা কমেছে বলে। আর সবসময় তো ভিজে ভিজে কাজ করা সম্ভব না, না মাথার চুল আঠা হয়ে যায়, তারপর ঠান্ডা লেগে যায়।
না
আর তার থেকে বিশেষ করে আমার গা হাত পা চুলকায়, মানে আমার স্কিনে বৃষ্টির জল একদম স্যুট করে না, মানে গা হাত পা কুটকুট কুটকুট করতেই থাকে। তো যেই একটু বৃষ্টি কমছে আর কাজ করছি, তবুও কি বৃষ্টি কমা পর্যন্ত দাঁড়াতে পারে? দাঁড়াতে পারি না, একটু তো বৃষ্টিতে ভিজতেই হয়, তাই না?
ওর মাথার ফোনটা চাদরে পরে আর আমি করতে পারছি না।
আর এদিকে দেখো নাইটি দুটোকে কেচে দিয়েছি, কেচে একদম দড়িতে মেলে দিচ্ছি। জানি না কবে শুকাবে, তবে এই নাইটিটা এতটাই পাতলা মনে হচ্ছে আমার শুকিয়ে যাবে আজকে।
করছিস তাও করতে হবে না,
আর পাখার তলে দিয়ে দেবো, বিকেলবেলা তুলে এনে হাওয়াতে শুকিয়ে যাবে।
কোনো অসুবিধা আছে?
আমার অসুবিধা হচ্ছে না।
বর্ষাকালে তো এইভাবেই জামা কাপড় শুকাতে হয় না, যেই জল ঝরে যায় ঘরে এনে পাখার তলে দিয়ে দিতে হয়, মানে পুরো ঘরটা প্যান্ডেল হয়ে যায় অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে, আমার একা না সবারই। তো এইদিকে জামা কাপড়গুলো মিলিয়ে দিলাম। জামা কাপড় বলতে দুটো নাইটি আর ছেলের দুটো জামা, এই চারটেই ভেজানো ছিল। আর ওইদিকে দেখো জলের সমস্যা বলে পাশে বাড়ি বোন বোতল নিয়ে চলে এসছে। আমার কলে যাও জল পড়ছে, ওদের কলে তাও জল পড়ছে না।
কত বোতল নিয়ে।
আমাদের গতকাল দুপুর থেকে এই সমস্যাটা হয়েছে গো, খুব কষ্ট করে আমাদের হচ্ছে গিয়ে যে জল নিয়ে কাজ করতে হচ্ছে। তো যাই হোক, এইভাবেই আজকে কাজ বাজগুলো কমপ্লিট করলাম। তারপর একবারে স্নান করে সোজা ঘরে চলে এসেছি, এসে আমি পুজো দিয়ে নিয়েছি। আর আজকে খুব বেশি একটা ফুল পাইনি, অল্প একটু ফুল পেয়েছি। দেখো না ভেতরে সিংহাসনটা পুরো ফাঁকা ফাঁকা। তো যাই হোক, পুজো দিয়ে দিয়েছি। এইবারে মাখবো আলু। এখন বাজে 2:15।
তো এই যে এখানে আলুটা মেখে নিচ্ছি, শুকনো লঙ্কা ভেজে, আর ডালের মধ্যে আলু সেদ্ধ দিয়েছিলাম, সেই আলুটাকে মেখে নিচ্ছি। সকালে আলু সেদ্ধ দিয়েছিলাম, বললাম না ছেলে মেয়ে খেয়ে নিয়েছে। তো যাই হোক, এদিকে দেখো আলু সেদ্ধটা মেখে এখন দুপুরবেলা খাওয়া হবে। অনেক দিন পর গরম গরম ডাল আর আলু সেদ্ধ। ডালটাও না স্নান করার আগেই ফোড়ন দিয়েছি, মানে একদম দেরি করে বসিয়েছি। তো দেখো স্নান করে পুজো দিয়ে ফাইনালি চলে এসেছি খাবার খেতে। খাবার বলতে ভাত খেতে চলে এসেছি, দুপুরের খাবার। আর চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই, এই যে গামলায় ভাত বেড়ে রেখে হাঁড়ি মেজে নিয়েছি, আলু সেদ্ধ, পেঁয়াজ আর ডাল। তো যাই হোক, এই যে মেয়েও খাওয়া শুরু করে দিয়েছে। আর সবাইকে গুড ইভিনিং। এখন সময় সন্ধ্যে 7টা। এদিকে আমি চা নিয়ে চা খেতে বসে পড়েছি। মানে একটু বর্ষাকাল না, বর্ষাকালে দেখবে একটু চায়ের নেশা লাগে। গরমকালে অত চা খাই না, চা বানাই না, কিন্তু বর্ষাকালে ঘুম দিয়ে উঠেই আজকে একটু চায়ের নেশা, চায়ের নেশা লেগেছে। তো যাই হোক, এদিকে চা খেয়ে নিচ্ছি। আর এখন বাজে রাত্রির 10টা। ওই যে দুপুরের ডাল আছে, ভেবেছিলাম আলু ভাজবো, কিন্তু শরীরেও দিচ্ছে না আর ভালোও লাগছে না। ওই আলুটা দিয়ে সকালবেলা কোনো তরি তরকারি রান্না করা যাবে। আর এখন এই যে রাত্রে, এখন বাজে 10টা, এখন এই যে ডিম ভেজে নিচ্ছি। তো দুপুরের ডাল রয়েছে আর ডিম ভাজা দিয়ে রাত্রের খাবারটা খাওয়া হয়ে যাবে। রাত্রের জন্য রাত্রে যেমন যা থাকে তাই দিয়েই খাওয়া হয়ে যায়। আর এই যে গরম গরম ভাত করে নিয়েছি, ভাত আর ডাল আর ডিম ভাজা, আর একটু কাঁচা পেঁয়াজ ছিল, কাঁচা পেঁয়াজ কেটে নিয়েছে মেয়ে। তো যাই হোক, এইদিকে দেখো আমরা এখন খাওয়া দাওয়াটা করে নিই।
তো রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আর বিছানাও করে নিয়েছি। এখন বাজে 10:45, মানে খাওয়া দাওয়া করে বসে বিছনা টিছনা গুছিয়ে এই করতে করতেই 10:45 বেজে গেছে। তো আজকের মতন ভিডিওটি এই পর্যন্ত, পরের দিন সকালে আবার দেখা হচ্ছে। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো, আর হচ্ছে গিয়ে সবাই বেশি করে করে আমার ভিডিও দেখো, আর সবাইকে গুড নাইট।